হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জুই কিচেন স্টোরির নতুন রেসিপির ভিডিওতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
আজ আমাদের আয়োজনে রয়েছে পোড়বড়া মটরশুঁটি বাই কড়াইশুঁটির কচুরি। পোড় বের হয়ে যাওয়ার ঝামেলা ছাড়াই কিভাবে খুব সহজেই এই কচুরিটি তৈরি করবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই কচুরিটি ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করে। আপনারাও আমার রেসিপিটি ফলো করে তৈরি করে নেবেন এই কচুরিটি। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে নিয়েছি আমি এক বাটি মটরশুঁটি, সাথে নিয়েছি দুটি কাঁচামরিচ এবং নিয়েছি এক টুকরো আদা এবং নিয়েছি ধনিয়া পাতা। এগুলোকে একসাথে ব্লেন্ডার জারে দিয়ে আমি পেস্ট করে নিব। আর আপনারা চাইলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন, তবে স্মেলটা আমার ভালো লাগে তাই আমি দিয়ে নিই ধনিয়া পাতাটাও। ব্লেন্ডারে একটু পানি দিয়ে তারপরে পেস্ট তৈরি করে নিচ্ছি।
এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি
এক টেবিল চামচ তেল। এখানে আমি সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসছে কিছুটা, এখন দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মটরশুঁটিগুলো। এই মটরশুঁটিগুলো এই তেলে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব। এতে করে অতিরিক্ত পানিটা চলে যাবে এবং এই পেস্টটা কিছুক্ষণ রান্নাও হবে। এই তো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন এতে দিয়ে নিচ্ছি লবণ ও জিরার গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি এবং হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। এখন আমি এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি এক চা চামচ চিনি। এতে করে লবণ, চিনি ও ঝালের পরিমাণটা পারফেক্ট থাকে। আমি কাঁচামরিচ দিয়েছি শুরুতেই, তাই একটা ঝাল মিষ্টির একটা ব্যালেন্স থাকে। এই তো এখানে বেশ কিছুক্ষণই আমি ভেজে নিয়েছি, এতে করে পানিটা শুকিয়ে এসেছে। আর এই মটরশুঁটির পেস্টটাও রান্না হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে উঠিয়ে ঠান্ডা করে নিব। এটা এদিকে ঠান্ডা হতে থাক, ওইদিকে তৈরি করে নেই কচুরির খামিরটা। এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটাও নিতে পারেন, তবে আজ আমি তৈরি করছি ময়দা দিয়ে। এখন এতে দিয়ে নিলাম হাফ চা চামচ লবণ। এখন দিয়ে নিচ্ছি এক চা চামচ গুঁড়া দুধ। এটা স্কিপ করতে পারেন, তবে আমার ভালো লাগে তাই দিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি দুই চা চামচ সুজি। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। শুকনো অবস্থায় সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন এতে আমি দিয়ে নিচ্ছি ঘি। আপনারা চাইলে তেলও দিয়ে নিতে পারেন, তবে আজ আমি এখানে একেবারে মেল্ট করে রাখা ঘি দিয়ে নিচ্ছি। এখানে আমি দুই চা চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘি দিলে এই কচুরিটা থেকে একটা সুন্দর স্মেল আসে, সেজন্য আমি ঘি দিয়েই এই ময়দাটাকে ময়ান দিয়ে নিই। ঘিটা চামচ দিয়েই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি হাতেই ময়ান দিয়ে নিব। এই তো পারফেক্টলি ময়ান হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে নিচ্ছি পানি। আমি অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। এই খামিরটা তৈরি করতে আমি একেবারেই বেশি পানি দিয়ে নিই না, অল্প অল্প করে পানি দিয়েই একেবারে ফাইনালি ডোটা তৈরি করে নিই।
এই তো ফাইনালি আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। ভালোভাবে মথে নিলে ডোটা স্মুথ হয়, তাই আমি একটু সময় নিয়েই মথে নিচ্ছি। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর আবারও ফিরে এসে আপনাদের সাথে শেয়ার করব এই খামিরের পরবর্তী অবস্থাটা। ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে এলাম। এই তো দেখুন, খামিরটাকে আমি কিছুটা শক্ত করে গুলিয়েছিলাম, তাই অনেকটাই শক্ত শক্ত আছে। এখন আমি আবারও ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি, ভালোভাবে মথে নিচ্ছি যেন স্মুথ হয়। দুই হাতে নিয়েই আমি এই খামিরটাকে ভালোভাবে মথে নিচ্ছি। এখন এই খামিরটা থেকে আমি ছোট ছোট লেচি করে নিচ্ছি। এই লেচিগুলো দিয়েই তৈরি করে নিব আজকের এই কচুরিগুলো। আমি সমান ভাগেই কচুরির লেচিগুলো কেটে নিলাম। এখন একটা লেচি নিয়ে এটাকে ভালোভাবে একটু ঘষে নিচ্ছি একটু স্মুথ করার জন্য। এখন এর মধ্যেই পোর ভরে নিব। আমি কিভাবে পোরটা ভরে নিচ্ছি আপনারা দেখে নিন। এই অল্প খামিরটাকে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা বাটি শেপ দিয়ে নিচ্ছি। মাঝ বরাবরটা একটু গর্ত আকার করছি যেন এর মধ্যে পোরটা ভরতে পারি। এই তো এখন এর মধ্যেই দিয়ে নিব তৈরি করে রাখা মটরশুঁটির পোর। এই তো দিয়ে নিলাম মটরশুঁটির পোর। এখন সাইড থেকে খামিরটা এনে মাঝ বরাবর আটকে নিলাম। এই তো দেখুন কিভাবে করছি, ভিডিওতে দেখে বুঝে নিন। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তারপরেই বেলুন দিয়ে বেলে নিব। এই তো দেখুন আমি এখন বেলে নিচ্ছি। আমার এই লেচি থেকে একটুকু পোর বের হয়ে আসবে না, আমার কচুরিটা একেবারে পারফেক্টলি তৈরি হয়ে যাচ্ছে। পোর বের হয়ে না আসার জন্য অবশ্যই আপনাদের পোরটা ভিতরে দেওয়ার পর চারপাশের অংশটা এনে ভালোভাবে আটকিয়ে দিতে হবে, তাহলেই পোর বের হবে না। এই তো রেডি হয়ে গেল আমার একটা kachori. এখন এটাকে তেলে ভেজে নিব। তেলে ভেজে নেওয়ার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসাতেই দিয়ে নিয়েছি এই কচুরিটি। আর এই তেলে আগে আমি পিঠা ভেজেছিলাম, তাই তেলটাতেই কিছুটা পিঠার ময়লা রয়ে গিয়েছে। এই তো দেখুন তেলে দেওয়ার সাথে সাথেই এটা উপরে ভেসে উঠতেছে। এটা অনেকটাই ফুলে উঠবে, আপনারা দেখেই বুঝতে পারবেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে এর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিন এবং বেশি বেশি শেয়ার করুন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে, এবং বেশি বেশি কমেন্টস করুন। আপনাদের কমেন্টসগুলো নতুন কোনো ভিডিও দিতে অনেক বেশি উৎসাহিত করে। এই তো কচুরির এক পাশ হয়ে এসেছে, এখন এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন অনেকটাই ফুলে উঠেছে এই কচুরিগুলো, আর কালারটাও অনেক সুন্দর হয়েছে। এখন এটাকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আরেকটা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে তাদের কাছে আরেকটাই অনুরোধ, আমার এই ভিডিওটি শেয়ার করে দিন, এতে করে অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি এবং এই ভিডিওটি দেখে তারাও এই কচুরির বানানোটা শিখতে পারবে।
আর আপনারা যদি আমার ভিডিওটি ফলো করে বানিয়ে থাকেন এই কচুরিটি, তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের কচুরিটি খেতে কেমন হয়েছে এবং পুর বের হয়ে গিয়েছে কিনা। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এই তো কথা বলতে বলতে এই কচুরিটিও ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। এই তো দেখুন, সবগুলো কচুরির কালারই মাশাআল্লাহ সুন্দর হয়েছে আর সুন্দরভাবে ফুলেও উঠেছে সবগুলো কচুরি। আর এই কচুরিটি খেতে এতটাই মজা হয় যে আপনারা যদি একবার বানিয়ে না খান তাহলে বুঝবেন এর স্বাদ কতটুকু। আপনাদের একটা কচুরি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটাই ফুলকু হয়েছে। আর মাশাআল্লাহ তৈরি করার সময় একটা কচুরি থেকেও একটুকু পুর বের হয়নি। আপনারাও আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার এই কচুরিটি বানিয়ে খাবেন, তাহলে বুঝবেন আসলে এর স্বাদটা কতটুকু। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে, কারণ আমি একেবারে সিম্পলভাবে এই রেসিপিটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।